সিলেটের অবস্থা খুবই ভালো, কারণ আমরা 20% পেমেন্ট অলরেডি পেয়ে গেছি। আর আমরা সামনে আবার আমাদের পেমেন্ট দেওয়া হবে, কারণ আমাদের টিম ওনার সেটা ইনশিওর করেছে। আর আমাদের টিমের বন্ডিং এবং ওভারঅল এভরিথিং গুড। সেটা তো আপনারা দেখতেছেন, মাঠের cricket আমরা চেষ্টা করছি ভালো কিছু করার, কারণ আমরা 6টা ম্যাচে 2টা উইন করেছি, 4টা লুজ। তো আমরা সামনে চেষ্টা করতেছি ভালো কিছু করার এবং জয় ছিনিয়ে আনার। দেখেন, আমরা প্রফেশনাল, আমাদের খেলতেই হবে। আর পেমেন্ট একটা অনেক বড় ইস্যু, কারণ আমরা টাকাটা সবারই দরকার, সেটা আমারও দরকার। যেমন আপনারা যে জব করেন সেটা আপনাদের জায়গায় তো আপনাদেরও দরকার।
বেশি দরকার।
তো এটা যেমন আমাদের প্রফেশন, তো আমাদেরকে অবশ্যই এটা ইনশিওর করতে হবে যে প্রতিটা টিম, যার যার টিম ওনার আছে তারা ইনশিওর করবে। তারা যদি প্লেয়ারদেরকে ইনশিওর করতে পারে যে হ্যাঁ এই পেমেন্টটা এর মধ্যে আমরা দিয়ে দিব, তাহলে এটা প্লেয়ারদের জন্য ভালো, টিমের জন্য ভালো। দেখেন, এই অনেক কিছুই একটা টুর্নামেন্ট শুরু হলে কিন্তু অনেক কিছুই ঘটনা ঘটে, সেটা খারাপ দিকও আছে যেমন ভালো দিকও আছে। তো এই জিনিসগুলো একটা প্লেয়াররা যখন এই পেমেন্টের জন্য ই করে যে আমরা পেমেন্ট পাচ্ছি না, তো এটা বিপিএলের জন্য অবশ্যই একটু আর কি এটা খারাপ দিক, ব্যাড নিউজ। এটা অনেকটা সোশ্যাল মিডিয়া তো আপনারা আসেনি, কারণ এইটা সারা ওয়ার্ল্ড এই জিনিসগুলা Follow করে। তো সব কিছুতেই চেষ্টা। কালকে আমাদের বোর্ড প্রেসিডেন্ট আসছে, উনি এসে এটা দেখলাম এই মিটিং করে সুন্দরভাবে এটা একটা সলিউশন বের করে দিছে। প্লেয়ারও দেখলাম হ্যাপি, আজকে প্র্যাকটিস করেছে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।